বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি এল শেপ বাড়ি ডিজাইন নিয়ে। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকে আছি যারা এল শেপ বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা হাড়ভাঙা পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে তারা তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চান। আমাদেরকে কমেন্টসে অনেকেই বলে থাকেন এবং ফোনেও বলেন যে এল শেপ বাড়ির ডিজাইন তৈরি দিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো আজকে আমি এই ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করছি, বিশেষ করে যারা এল শেপ বাড়ি তৈরি করতে চান তিন বেডরুম বিশিষ্ট তাদের জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের ভিডিওতে আমি বাড়িটির থ্রি ডি বিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে এখানে যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ এবং ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুটি ব্যালকনি দিয়ে বাড়ির ফ্রন্টে সাজিয়েছি। এই পাশে একটি ব্যালকনি আমরা দিয়েছি এবং এই পাশেও আমরা একটি ব্যালকনি দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ, এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আর এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্যারাপেট ওয়ালে আমরা তেমন কোনো কাজ করিনি, সামান্য কিছু কাজ করেছি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। এটি হচ্ছে আমাদের সিঁড়িঘরটি। তো এখন বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আমি আবারও বলছি, যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে খুব সহজে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমরা এই বাড়িটি তৈরি করতে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ ফিট এক ইঞ্চি আর প্রস্থ হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গা হবে। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের সিঁড়িটি। এখানে আমরা সিঁড়ির নিচে একটি টয়লেট দিয়েছি, চার ফিট বাই সাত ফিটের টয়লেট। তো সিঁড়িটির পরে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি দশ ফিট পাঁচ ইঞ্চি বা আট ফিট ছয় ইঞ্চির একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের কিচেনটি এখানে আমরা দিয়েছি ছয় ফিট বাই সাত ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি এবং আমরা যে দরজাটি দিয়েছি দরজা বরাবর জানলা দিয়েছি যাতে করে আলো বাতাস খুব সহজে আসা যাওয়া করতে পারে। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেট। কমন টয়লেটটি হচ্ছে চার ফিট বাই সাত ফিটের কমন টয়লেটটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে একটি জেনারেল বেডরুম, বারো ফিট বাই বারো ফিটের জেনারেল বেডরুমটা অনেক বড় সড়ো আছে। আমরা দুটি উইন্ডো অর্থাৎ জানালা দিয়েছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। এই কর্নারে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি বারো ফিট বাই বারো ফিটের। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি।
তো এই বেডরুমটি অনেক বড়সড় আছে, আপনারা চাইলে এটি মেহমানদের জন্য এই বেডরুমটি বরাদ্দ রাখতে পারেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির মাস্টার বেডরুম। বারো ফিট বারো ফিটের এই বেডরুমটির সাথে আমরা একটি ব্যালকনি দিয়েছি এবং আমরা সিঁড়ির নিচে যে টয়লেটটি থাকবে এই টয়লেটটি আমরা এই বেডরুমের সাথে অ্যাটাচ করে দিব। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই শতাংশ জায়গার মধ্যে আমরা তিন বেডরুমের চমৎকার একটি এল শেপ বাড়ির প্ল্যান এবং ডিজাইন তৈরি করেছি। তিনটি বেডরুমে বারো ফিট বারো ফিটের থাকবে এবং তিনটি বেডরুমে আমরা দুটি করে জানালা দিয়েছি এবং এই পাশের এবং এই পাশের বেডরুমের সাথে আমরা দুটি ব্যালকনি দিয়েছি। এই বেডরুমটার সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে, একটি কমন টয়লেট থাকছে, কিচেন, ডাইনিং স্পেস এবং আমাদের সিঁড়িটি থাকছে এখানে। তো এখন যদি আমরা কলামের দিকে যাই, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে বারোটি। আমাদের এই পাশে আমরা দুটি কলাম দেবো, এখানে একটি, এখানে একটি, এই পাশে থাকবে একটি, এই পাশে থাকবে একটি, এইখানে একটি থাকবে, এখানে একটি থাকবে, আর এই কর্নার একটি থাকবে, আর সিঁড়ির এই পাশে থাকবে টোটাল আটটি। আর এই রুমের চারপাশে চারটি কলাম থাকবে। টোটাল বারোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটের দিকে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো, যদি আপনারা সিম্পলভাবে করেন। আর যদি একটু গর্জিয়াসলি করেন, সাজিয়ে গুছিয়ে আমরা যেভাবে সাজিয়ে দিয়েছি এভাবে যদি করেন তাহলে উনিশ থেকে বিশ লক্ষ টাকার মতো আপনাদের খরচ পড়বে। আর যদি আপনারা ফাউন্ডেশন দেন, বিশেষ করে দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে এরকম আপনাদের বিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আবার বলছি, আপনারা যদি এরকম বাড়ি তৈরি করতে চান এবং আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করতে চান তাহলে এখানে আমার যে ফোন নাম্বার আছে তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করছি। আর আমি দোয়া করছি যাতে করে আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন এবং আপনাদের আল্লাহ আপনাদের স্বপ্নকে পূরণ করে সে প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।